আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পতিত স্বৈরাচারী সরকার এবং সেই সরকারের যে প্রধান শেখ হাসিনা, তার নানা অপকর্মের ঘটনা এখন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তার বিরুদ্ধে একাধিক মামলা এরই মধ্যে হয়ে গেছে, সেগুলো অধিকাংশ হত্যা মামলা। কিন্তু তার বিরুদ্ধে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার নানা রকম কর্মকাণ্ডের ঘটনাও এখন বের হয়ে আসছে। গতকালকে একটা আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল ডিফেন্স কর্প, তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে 17 তারিখে। সেই প্রতিবেদনে বলা হয়েছে যে আমাদের যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যেটা আছে, যার ব্যয় হয়েছে ওখানে 12.65 বিলিয়ন ডলার, মানে আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট বলা যায় এটাকে। সেই প্রজেক্ট থেকে শেখ হাসিনা এবং তার পরিবার একাই সরিয়ে নিয়েছে 5 বিলিয়ন ডলার। 5 বিলিয়ন ডলার মানে আমাদের টাকার প্রায় আজকের হিসাব যদি আমরা করি তাহলে 58,529 কোটি টাকা, এই যে আজকের হিসাবে দেখি। আর যদি সেই সময় হিসাবে ধরি তারপরেও কমপক্ষে 50,000 কোটি টাকা, মানে আমাদের পদ্মা সেতুর যে খরচ তার চেয়েও বেশি টাকা, মানে এই পুরো একটা দুইটা পদ্মা সেতুর মতো টাকা সে বিদেশে পাঠাই দিচ্ছে। এই শেখ হাসিনা, দেশের প্রধানমন্ত্রী, যিনি প্রতিটা প্রেস কনফারেন্সে সুযোগ পেলেই কে এতিমের টাকা মেরে খেয়েছে এই ডায়লগ দিত, কে কত টাকা চুরি করেছে বিভিন্ন জনকে গালাগাল করত, আর নিজে এই আকাম করে বসে আছে। প্রকাশিত হচ্ছে এখন এগুলো, তাও বিদেশি পত্রিকায় প্রকাশিত হচ্ছে। এখানে আপনারা হয়তো বলবেন যে বিদেশি পত্রিকা কেন, আসলে এটা কিন্তু অন্যভাবে, তাদের মূল টার্গেট কিন্তু শেখ হাসিনা ছিল না। আসলে এই বিদেশি পত্রিকাটার টার্গেট ছিল শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক ইংল্যান্ডে এখন এমপি হয়েছেন এবং মন্ত্রীও হয়েছেন। টিউলিপ সিদ্দিকের ঘটনাটা প্রকাশ করতে যেয়ে কিন্তু এগুলো সামনে চলে এসেছে। টিউলিপ সিদ্দিকের ঘটনাটা এখানে আসলো কিভাবে? আসলো এভাবে যে এই ঘটনায় এই প্রতিবেদনে বলা হয়েছে যে পুরো ঘটনাটাতে রাশিয়ার সঙ্গে যে এই ডিলটা করানো হয়েছে, এই ডিলে মধ্যস্থতাকারী ছিল টিউলিপ সিদ্দিক। এবং এই টাকাটা মেরে দিয়েছে কে? এই টাকাটা, এই প্রজেক্টের দাম বেশি দেখিয়ে এই টাকাটা তারা মেরে দিয়েছে এখান থেকে 5 বিলিয়ন ডলার। এটা কারা মেরেছে? শেখ হাসিনা, তার পুত্র জয়, টিউলিপ সিদ্দিক এবং টিউলিপ সিদ্দিকের মা রেহানা, শেখ রেহানা, এরা মেরেছে।
আমরা কিন্তু আগেও শুনেছিলাম যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দাম বেশি দেখানো হয়েছে এবং এই জন্য একাধিকবার লেখালেখি হয়েছে, দেশে লেখা হয়েছে, বিদেশে লেখা হয়েছে। বিদেশের একজন বিশেষজ্ঞ কিন্তু বলেও ছিলেন, উনি তুলনা করে বলেছিলেন যে রাশিয়ার যাদের কাছ থেকে এই মানে প্ল্যানটা করা হয়েছে ঠিক সেই একই প্রতিষ্ঠান ভারতের তামিলনাড়ুতে কুদানকুলামে এই একই রকম একটা প্ল্যান করেন, একই জিনিস, হু বু হু এক জিনিস। সেখানে খরচ হয়েছে বাংলাদেশের 1/4 মতো মাত্র, মানে 4 ভাগের 1 ভাগ। বুঝতে পারছেন আমাদের এখানে এত টাকা তাহলে বেশি খরচ কেন হলো? এটা নিয়ে কিন্তু কোনো জবাব নাই। এটা নিয়ে একবার একজন আদালতে একটা ওঠানো হয়েছিল যে এখানে বেশি খরচ হয়েছে, তখন একটা ইনকোয়ারি কমিটি করা হয়েছিল। সেই ইনকোয়ারি কমিটি এই সংক্রান্ত যে মন্ত্রণালয় আছে তাদেরকে জিজ্ঞাসা করেছে, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় যেটা ছিল আর কি, তাদেরকে জিজ্ঞাসা করেছে যে তোমরা এত খরচ করলা কেন, কীভাবে খরচ করলা, কার সঙ্গে খরচ করলা? তারা জবাব দিয়েছে কি? তারা জবাব দিয়েছে যে এই চুক্তির আগে পাশে তারা নাই, চুক্তি করা, চুক্তি সম্পাদন করা এবং সম্পাদন করার পর এই চুক্তি কে ঠিকাদার অনুমোদন কে করবে, বাস্তবায়ন কে করবে, ঠিকাদার কাদেরকে নিয়োগ করা হবে, এই কোনোটাতেই নাকি তাদের কোনো হাত ছিল না। যদি তাদের হাত না থাকে, যদি সংশ্লিষ্ট মন্ত্রণালয় এই ব্যাপারটা না জানে, তাহলে কে জানতো? এই দায়িত্বটা তাহলে কে পালন করেছে? এই প্রশ্নটাই কিন্তু সমস্ত কিছুর সূত্র। মানে এই গ্লোবাল ডিফেন্সের যে প্রতিবেদনটা, সেখানেও কিন্তু এই কথাগুলো লেখা আছে। এটা কিন্তু আমার কথা না, ওই প্রতিবেদনের কথা। আপনারা দেখুন, আমি ইংরেজিতে আপনার প্রতিবেদনের পার্টটুকু দিয়ে দিলাম, আপনারা পড়ে নিন, মিলিয়ে নিন। তাহলে কে করলো এটা? এই জায়গায় এসে গেছে শেখ হাসিনার নাম। উনি প্রধানমন্ত্রী ছিলেন। উনি প্রধানমন্ত্রী কি, উনি তো বলতে গেলে এই দেশের সর্বে সর্বা ছিলেন। উনি যা বলতেন তাই হতো, ওনার কথার বিরোধিতা করার কারো কোনো ক্ষমতা নাই। কেউ প্রতিবাদ করতে গেলে তাকে চরম পরিণতি ভোগ করতে হতো। তো সেরকম একজন স্বৈরাচারীর বিরুদ্ধে কে কথা বলবে? বলার তো কেউ নেই। তো এইভাবেই কিন্তু উনি এই কাজগুলি করেছেন। এবং টিউলিপ সিদ্দিক যখন প্রথম এমপি হয়েছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না, 2015 সালে এই শেখ হাসিনা আমাদের জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছে, গর্ব করে বলেছিলেন যে আমার বোনের মেয়ে এমপি হয়েছে। এবং তার বোন সম্পর্কে ওই সময় তিনি বলেছিলেন যে আমার বোন এত কষ্ট করে লন্ডনে জীবনযাপন করে, বাসে করে কাজে যায়, বাসে করে কাজে যায়, তার নিজস্ব একটা গাড়ি কেনার সামর্থ্য নাই। তো যে এত গরিব, সে কি এত টাকা কীভাবে করলো?
শেখ রেহানা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো যে উনি বাংলাদেশে এই দুর্নীতিবাজদের কাছে পরিচিত ছিলেন ছোট আপা বলে। মানে এই লোকটা, এই নিয়োগটা ছোট আপা করবেন, এই লোকের প্রমোশন ছোট আপা করবেন, পুলিশের আইজিপি কী হবে সেটা ছোট আপা নির্ধারণ করে দেবেন। রাষ্ট্রীয়ভাবে কিন্তু উনি কেউ না। রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনার সঙ্গে ছোট আপা থাকবেন, কোন কাজে কত পার্সেন্ট পাবেন এটা অনেকেই কিন্তু জানেন। অনেককে আমি দেখেছি, আমাদের সাংবাদিকদের অনেকে দেখেছি বাহাদুরি করতেন যে আমার তো ছোট আপার সঙ্গে সরাসরি যোগাযোগ। দেখেছি তারা ওই সঙ্গে সঙ্গে মোবাইল বের করে দেখিয়েছেন যে উনি যে ছোট আপাকে মেসেজ করেছেন, এটাও দেখিয়েছেন। কি বাহাদুরি! ছোট আপা তার মেসেজের জবাব দেন অথবা সেই মেসেজ সিন করেন, এটাই হলো একটা গর্বের ব্যাপার। সেই ছোট আপা সম্পর্কে তার বড় আপা সংসদে বলেছিলেন তার বোনের নাকি টাকা নাই, গাড়ি কিনতে পারে না, বাসে চলাচল করে। আর এখানে দেখতেছি 50,000 কোটি টাকা একটা প্রজেক্ট থেকে লোপাট করে দেওয়া হয়েছে এবং সেখানে টাকা প্রাপ্তির যে হিসাবটা এই মানে প্রতিষ্ঠান দিয়েছে, এই গ্লোবাল ডিফেন্স কর্প, সেখানে বলেছে যে টোটাল টাকার 30% পেয়েছে এই শেখ রেহানা এবং তার কন্যা। কেবল এটাই না, এর আগে 2013 সালে রাশিয়ার সঙ্গে বাংলাদেশের একটা বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়েছিল, সেটার মধ্যেও কিন্তু মধ্যস্থতা করেছিল এই টিউলিপ। এই টিউলিপ সিদ্দিকী কেবল তাই না, এটা এই পত্রিকার ভাষ্য, মানে এই প্রতিষ্ঠানের যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে 2009 সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসে তারপর থেকেই এই টিউলিপ সিদ্দিক, তার পরিবার এবং শেখ রেহানা সবাই নাকি সরকারের কাছ থেকে একটা নিয়মিত মাসোহারা পেত। এই যে বিপুল অঙ্কের টাকা, তাদের দাবি, এই প্রতিষ্ঠানটার দাবি, এই বিপুল অঙ্কের টাকা, এই মানে আপনার 50,000 কোটি টাকা, সেটা কিভাবে হস্তান্তর হয়েছে? সেটা রাশিয়ার থেকে একটা মালয়েশিয়ার যে অফশোর ব্যাংকগুলো আছে তার বিভিন্ন অ্যাকাউন্টে এদের নামে এটা চলে গেছে। এই হলো আমাদের মহান নেত্রী শেখ হাসিনার আকাম কোকাম। ধীরে ধীরে সব বের হচ্ছে। ওনার যারা অনুসারী ছিলেন তারা এই বিষয়টাকে কিভাবে বলবেন আমি জানি না। গ্লোবাল ডিফেন্স কর্প কিন্তু কেবল তাদের প্রতিবেদনই প্রকাশ করেছে তাই না, তারা এটা নিয়ে কিন্তু টুইটও করেছে। টুইট মানে এই এক্স হ্যান্ডেলে তারা তাদের বক্তব্যটা প্রকাশ করেছে এবং সেখানে তারা কিন্তু পুরো ঘটনাটাই সংক্ষেপে বর্ণনাও করেছে। এভাবে আমাদের জাতির মান সম্মানকে, এই দেশের মান সম্মানকে শেখ হাসিনা কোথায় নামিয়ে নিয়ে গিয়েছিল একবার ভেবে দেখুন। যদি এই ছাত্র জনতার আন্দোলনে তার পতন না হতো, যদি তিনি পালিয়ে না যেতেন, তাহলে হয়তো এই সমস্ত কিছু আমাদের অজানাই থেকে যেত। আমরা হয়তো সন্দেহ করতাম, কিন্তু কখনো হয়তো প্রমাণ করতে পারতাম কিনা অথবা এইভাবে আপনাদের সামনে প্রকাশ করতে পারতাম কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
প্রিয় দর্শক, দেরিতে হলেও বিষয়গুলো জানা গেল, মানুষকে চেনা যাচ্ছে, এটাও কিন্তু আমাদের জাতির জন্য একটা কম প্রাপ্তি না। আমি মনে করি এগুলোর কঠিন থেকে কঠিনতর বিচার দ্রুততার সঙ্গে হওয়া উচিত। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।